হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের জানালার উপর এবং গেটের সামন যদি আপনারা সাজাতে চান তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখে যাবেন। এখানে দেখতে পারতেছেন একটি বক্স দেওয়া আছে। অনেকেই অনেক মাল সামানা বেশি লাগবে করে আপনারা জানালা এবং গেটের সামন সাজান না। এখানে কিন্তু যতটুকু আমরা দেখতে পারতেছি এই বক্সটির মধ্যে বেশি মালামাল লাগেনি। এখানে কিছু কংক্রিট লেগেছে, কিছু বালু লেগেছে, কিছু সিমেন্ট এবং কিছু রড লেগেছে। আপনারা যদি এই ডিজাইনটি সাজাতে চান তাহলে অবশ্যই আপনাকে কিছু টাকা খরচ করতে হবে। এছাড়াও আপনার আমার এই ভিডিওতে আরও কয়েকটি ডিজাইন আছে, আপনারা ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এখানে আমরা এই ডিজাইনগুলো মূলত কেন করি, আপনাদের জানালার ডিজাইনটাকে সাজা সাজানোর জন্য এই ডিজাইনগুলো করা হয়। আসলে সিম্পলভাবে একটা স্ল্যাব দিলেও সৌন্দর্য লাগে, কিন্তু এমন ডিজাইন করলে একটু উজ্জ্বল হয়। যাই হোক, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি ফলো করে রাখবেন, পরবর্তীতে যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারি। এখানে দেখতে পারতেছেন একটি বেলকনি আছে, নর্মাল ডিজাইনের একটি বেলকনি। আপনারা চাইলে আরও উন্নত মানের বেলকনির ডিজাইন আমরা দিতে পারবো এবং আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই কিছুদিন পরপরই ভালো ভালো ডিজাইনের বেলকনি এবং বক্স, জানালার বক্স দেওয়া হবে। আপনারা অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করে পাশে থাকবেন। আর মূলত এই ভিডিওগুলো আপনাদের জন্যই বানানো হচ্ছে যে আপনারা দেখবেন আর আপনাদের বাড়িটাকে নিত্য নতুনভাবে সাজাতে পারবেন। তো আমরা অল্প কিছুক্ষণের ভিতরে অন্য একটা দিকে চলে যাব, যে ওইদিকের ডিজাইনগুলো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। যাই হোক বন্ধুরা, আপনারা এই এই এদিকে দেখতে পারতেছেন আরও একটি বক্স আছে এবং এখানে একটা গেট আছে। আমার আপনাদেরকে গেটটাও আমি দেখাবো, আগে বক্সটা দেখিয়ে নিই। এখানে প্লাস্টার ছাড়া গেটটা কেমন লাগতেছে এবং প্লাস্টার করলে কেমন দেখা যাবে অবশ্যই জানাবেন। আর এখানে আপনাদের যদি মূল্যবান মতামত থাকে, আরও কোনো ধরনের ডিজাইন অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা অবশ্যই অন্য ডিজাইন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পারতেছেন একটি গেট আছে, এই গেটে একটা বেলকনির ডিজাইন হবে। এই ডিজাইনটি আমরা আমার আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখানে বাড়িটাকে আপনাদের সাজাতে হলে অবশ্যই বিভিন্ন ধরনের ডিজাইন করতে হবে এবং চাহিদা করতে হবে যে আপনার কোন ডিজাইনটি দিলে ভালো লাগবে এবং কোন ডিজাইনটি দেখলে সুন্দর লাগবে। অবশ্যই আপনারা আমাদের একটু সাপোর্ট করে পাশে থাকবেন, আমরা আরও নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা যেই যেখান থেকে ভিডিওটি দেখেন না কেন, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।